অনেক বন্ধুরাই আছো তেল মশলা খেতে পছন্দ করো না, একদম হালকা মশলায় রান্না করতে। তো আমি আজকে একদম হালকা মশলাই রান্না তৈরি করে দেখাবো একদম সহজভাবে। তো প্রথমেই দেখো বন্ধুরা, এখানে আমি চার থেকে পাঁচটা রুই মাছ নিয়েছি, রুই মাছের দাগা নিয়েছি আর লবণ আর হলদি দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি ঝিঙে আলু দিয়ে এই মাছের ঝোলটা তৈরি করব। তারপরে এখানে দেখো একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি দুটো রসুনের কোয়া নিয়েছি আর ভিজিয়ে রেখেছিলাম এক চামচ মতো কাঁচা জিরে আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। সব কিছুকে খুব সুন্দরভাবে বেটে নেব। তোমরা চাইলে এটা মিক্সার মেশিনেও করতে পারো, তবে আজকে আমি বাটা মশলা দিয়ে তরকারিটা রান্না করব। আর এইভাবে যদি রান্না করা হয় মাছ রান্নার ঝোল অনেক টেস্টি হয় আর খেতেও ভীষণ মজা হয়। একবার হলেও এইভাবে রান্না করতে পারো। তো এখন তো আমরা এই বাটাবাটি ঝামেলা তুলেই দিয়েছি বলতে পারো। যেটা সুবিধা হবে এবং কম সময় হবে সেই ধরনের আমরা ব্যবস্থা করি। তো মিক্সার মেশিন থাকতে শিলবাটায় আমরা এখন আর ব্যবহার করি না। তো শিলবাটায় যদি আমরা এই ধরনের আদা রসুন বা মশলাপাতি বেটে রান্না করি, সেই তরকারির স্বাদ কিন্তু অনেক বেশি হয়। তো এখানে আমার মশলাটা বাটা হয়ে গেছে, তো এবার আমি তুলে নিচ্ছি। তারপরে এখানে দেখো বন্ধুরা, একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এই মাছ রান্নাটা করব সরিষার তেলে। সরিষার তেল দিয়ে মাছ রান্না করলে ভীষণ মজা হয়। তো কিছুটা পরিমাণে আমি সরিষার তেল গরম করে নিয়েছি, এবার মাছগুলো দিয়ে ভেজে নেব। আর যেহেতু এখানে আমি একদম হালকা মশলা আর দিয়ে রান্নাটা করব, তো মাছটাকেও আমি হালকা মতো করেই ভেজে নেব। তো এখানে মাছটার একটা সাইডে হালকা কালার চলে এসেছে, উল্টে নিয়েছি। আর বাকি যে সাইডটা আছে ওটাও আমি এইভাবে ভেজে নিয়ে তুলে নেব। আর খুব বেশি মাছটাকে কড়া করে ভাজবো না। তো এখানে দেখো হালকা ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। বাকি যে দুই পিস আছে ওই মাছটা আমি তুলে নেব ভেজে। তো মাছ ভাজতে ভাজতে এখানে আমি একটা জিনিস দেখাবো তোমাদের। এটা আমি সোনার চামচি তৈরি নিয়ে এসেছি। তো চার চারটে আমি সোনার চামচি তৈরি কিনে নিয়ে এসেছি, কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো এবার থেকে এই সোনার চামচি দিয়ে আমি মশলাপাতি সব কিছু তুলব। চারটে চামচি কিন্তু অনেক সুন্দর আর অনেক সুন্দর লাগছে। চার রকম চারটে চামচি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। তো এখানে সোনার চামচি দেখাতে দেখাতে আমার মাছগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, তো এবার তুলে নেব। তো ওই মাছগুলো ভাজে নেবার পরে ওই কড়াইয়ের মধ্যেই আলুগুলো আমি ভেজে নেব। তো এখানে আমি আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এই আলুগুলো সিদ্ধ হতে খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো এখানে দেখো আলুগুলো একটু ভেজে নিচ্ছি। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো ওই কড়াইয়ের মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো জিরে। তো এখানে আমি একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। তো পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে আসবে, তারপরে এখানে আমি মশলাগুলো অ্যাড করে দেব।
তো এখানে দেখো মশলার পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেছে, তারপরে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর এখানে আমি অল্প অল্প মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলদি পাউডার, লঙ্কা পাউডার, একদম সামান্য করেই আমি কিন্তু দিয়েছি। তোমরা চাইলে একটু মশলাগুলো বেশিও দিতে পারো। তো বাটি ধোয়া পানি দিয়ে দিলাম অল্প একটু, দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। যেহেতু আমি একদম হালকা মশলায় তরকারিটা রান্না করছি, তবে হালকা করে মশলা দিয়েই রান্না করলে খেতে ভীষণ মজা হবে। তো এখানে ভেজে রাখা আলু আর কেটে রাখা ঝিঙে দুটোই দিয়ে দিলাম একসাথে, দিয়ে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ সময় নিয়ে। আর এখানে মাছটা ঝিঙে মাছ রান্না করতে খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে, যেহেতু মশলাটা আগে থেকে কষানো হয়ে গেছে। তো এখানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে অল্প একটু পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতো। অনেকে কিন্তু এরকম হালকা মশলা খেতে পছন্দ করে, আবার অনেক বন্ধুরাই আছে এরকম হালকা মশলা খেতে পছন্দ করে না, তো একটু বেশি মশলা খেতে পছন্দ করে। তবে এইভাবে একবার হলেও তোমাদের বলছি বানিয়ে দেখো, অনেক মজার এবং অনেক টেস্টি হয়। আর বাড়ির যদি বাচ্চা থাকে তাহলে কিন্তু তাদের জন্য তো একদমই পারফেক্ট, তারাও কিন্তু এই মাছের ঝোলটা দিয়ে ভাত খেয়ে নিতে পারবে। তো এখানে দেখো আমি পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। এখানে ঝিঙে আলু দুটোই কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দেব মাছগুলো। একটু যখন বলক চলে আসবে তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। তো এখানে মাছগুলো আমি দিয়ে আর পাঁচ মিনিট মতো রান্না করে নেব, তাহলেই রান্নাটা আমার শেষ হয়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। তবে এখানে কাঁচা লঙ্কাগুলো খুব ভালো করে চিড়ে দিইনি, একটুখানি করে মুখটা শুধু চিড়ে নিয়েছি এর ফ্লেভারটা আসার জন্য, তবে ঝাল হবে না। তো এইভাবে ঢাকা দিয়ে রান্না করলেই রান্নাটা আমার শেষ। আর আজকে ঝিঙে দিয়ে মাছের ঝোলটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এখনও অবধি যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই রেসিপিটি তৈরি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে তোমরা বাড়িতে রান্না করো। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।